নমস্কার বন্ধুরা, Madhuri's Kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ তৈরি করব কড়াইশুঁটি দিয়ে মশালা লুচি। সকালে জলখাবার কিংবা রাত্রের ডিনারে এই মশালা লুচি বানিয়ে ঝটপট পরিবেশন করতে পারেন। বাচ্চা থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে। তাহলে চলুন শুরু করি। মশালা লুচি তৈরি করার জন্য সবার প্রথমে মিক্সার গ্রাইন্ডারের এই ছোটো জারটার মধ্যে নিয়েছি কিছুটা ফ্রেশ কড়াইশুঁটি, এর সঙ্গে নিচ্ছি এক ইঞ্চি আদার টুকরো, একটা কাঁচা লঙ্কা আর অল্প পরিমাণে জল দিয়ে এটাকে মিহিভাবে বেটে নেব। এই দেখুন, কড়াইশুঁটির মিহি পেস্ট তৈরি হয়ে গেছে। এরপর এটাকে সরিয়ে রাখছি। অন্যদিকে একটা পাত্রের মধ্যে নিচ্ছি এক কাপ পরিমাণে ময়দা, এর সঙ্গে নেব এক কাপ পরিমাণে আটা, আর দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ চিনি, দু চামচ পরিমাণে সুজি এর মধ্যে দিচ্ছি, আর দিচ্ছি অল্প পরিমাণে ভাজা জিরের গুঁড়ো এবং খুবই সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, অল্প একটু জোয়ান আমি হাতে করে ঘষে এর মধ্যে দিচ্ছি, আর দেব অল্প পরিমাণে হিং। এরপর কড়াইশুঁটির যে মিহি পেস্টটা তৈরি করেছি সেটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। এর সঙ্গে দিচ্ছি দু চামচ পরিমাণে সাদা তেল। তারপর সমস্ত কিছু একসঙ্গে খুব ভালোভাবে মেখে নেব। এরপর মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে অল্প পরিমাণে জল নিয়ে সেটা দিয়ে আমি মেখে নিচ্ছি আটা ও ময়দাটাকে। তারপর একটা সফট do তৈরি করে নেব। এখানে খুব বেশি জলের প্রয়োজন হয় না, খুবই সামান্য পরিমাণে জল দিয়ে আমি ময়দাটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। এই দেখুন, আটা ও ময়দার ডোটাকে আমি ভালোভাবে তৈরি করে নিয়েছি। এরপর হাতে অল্প একটু সাদা তেল নিয়ে সেই তেল ডোটার গায়ে ভালোভাবে মাখিয়ে দেব। এরপর একটা ঢাকনা চাপা দিয়ে আমি দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দেব। পনেরো মিনিট পর আমি ঢাকা খুলে নিচ্ছি। এরপর এই ডোটাকে আরও একবার ঠেসে ঠেসে ভালোভাবে মেখে নেব। এরপর এর থেকে ছোটো ছোটো করে লেচিগুলোকে কেটে নেব। এই দেখুন, একটা লেচি তৈরি হয়ে গেছে। এরপর আমি লুচিটাকে বেলে নেব। বেলার জন্য চাকি বেলনের গায়ে সামান্য একটু সাদা তেল আগে থেকে মাখিয়ে রেখেছিলাম। এই দেখুন, একটা লুচি আমি বেলে নিয়েছি। এরপর এই লুচিটা গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি।
কিছুক্ষণ পরেই দেখুন লুচিটা তেলের উপর ভেসে উঠেছে আর লুচিটা কতটা সুন্দরভাবে বলের মতো ফুলে উঠেছে। এই দেখুন একটা লুচি আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। ওই একই রকমভাবে আমি সমস্ত লুচিগুলোকে ভেজে নেব। আপনারা দেখতে পেলেন কতটা সহজভাবে এবং কম সময়ের মধ্যে এই মটরশুঁটি দিয়ে মশলা লুচি তৈরি হয়ে গেল। এভাবে আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখুন, এটা খেতে কিন্তু দারুণ লাগে। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি কড়াইশুঁটি দিয়ে মশলা লুচি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নেক্সট পর্বে অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।